জমিনের মধ্যে যদি মানুষ যদি আমল করে, যদি এই রাতের মধ্যে যদি একটি রোজা যদি রাখে, তার নফল নামাজ একটি রোজার বিনিময়ে তার জিন্দেগির এক বছরের পিছনের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। একটা মাসের মধ্যে দেখে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের মাসের মধ্যে আল্লাহর নবী বেশি অংশ নফল ইবাদত করেছে। যদি কোনো ব্যক্তি যদি এই রমজান মাসের এই শাবান মাসের মধ্যে যদি শবে বরাতের রাত, বাবা গো একটি আমল আমি গুনাহগার শিখাই দিচ্ছি, যদি এই আমলটা যদি পরিপূর্ণভাবে যদি করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। বাবা, এই শবে বরাতের মধ্যে যদি রজনীর মধ্যে যদি কোনো মানুষে যদি একটি ইবাদত করে, একটি মাত্র যদি আমল করে, আমি গুনাহগার শিখাইয়া দেই বাবা গো, যদি এই আমল করো গো, জিন্দেগির গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। শবে বরাতের রাতের মধ্যে যদি কোনো ব্যক্তি যদি দুই রাকাত যদি নফল নামাজ পড়ে, যদি দুই রাকাত যদি মানুষের গুনাহ কমানোর জন্য, গুনাহ মাফের জন্য যদি দুই রাকাত যদি মানুষে যদি তাওবার নামাজ যদি পড়ে, নামাজটুকু আদায় করে, যদি সমস্ত মানুষগুলো যখন ঘুমিয়ে পড়বে আর রাত যখন দুইটার কাছাকাছি হয়ে যাবে, মানুষগুলো যদি দু রাকাত যদি নামাজ আদায় করে, যদি আল্লাহর কাছে দুহাত বাড়াইয়া বলে, প্রভু গো, ও প্রভু, জীবনে বহু গুনাহ করেছি গো, ও প্রভু আমার গুনার কথা কেউ জানে না, মা যদি জানতো তারাইয়া দিত গো, বাবা যদি জানতো তারাইয়া দিত। প্রভু আমি এত গুনাহ করেছি গো, তুমি এত গুনাহ শোনার পর আমারে তাড়াইয়া দাও না। প্রভু গো, এই শবে বরাতের রাতের মধ্যে দু রাকাত নামাজ পড়লাম, মাবুদ গো কেউ যদি জানে না আমার গুনার কথা, তুমি তো জানো। আজকের রাত তোমার কাছে প্রভু আমার গুনাহের জন্য হাত কানা তোমার কাছে বাড়াইছে। মাবুদ কত গুনাহ করেছি গো, তুমি সামনের গুনার কথা পিছনের গুনার কথা জিগাইও না, ছোট গুনাহ না বড় গুনাহ জিগাইও না। আজকের রাতের উসিলায় আমার জিন্দেগির গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। যদি এই শবে বরাতের রাতের মধ্যে যদি কোনো মানুষের যদি নফল নামাজ যদি দুই রাকাত ধরে, বাবা গো শবে বরাতের যদি নফল শবে বরাতের যদি রজনীর মধ্যে যদি খাই, যদি একটি পরিমাণ যদি রোজা রাখে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রজনীর মধ্যে যদি আমার উম্মতের মধ্যে থেকে যদি একটি যদি রোজা কোনো ব্যক্তি যদি রাখে, একটি রোজার বিনিময়ে তার বিগত পিছনের এক বছরের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দেয়।
যারা আজকের ময়দানের মধ্যে এসেছেন, এই শবে বরাতের রাত যেই দিন হবে গো, এই রজনীর মধ্যে একটি রোজা রাখার চেষ্টা করবেন, যে রোজার মধ্যে তো ফজিলতওয়ালা হাদিসের মধ্যে বর্ণিত এসেছে, নবীজি রমজান মাসের পরে যেই রমজান নেই মাসের মধ্যে, যেই মাসের মধ্যে 12টি মাসের মধ্যে যেই মাসের মধ্যে নবীজি বেশি অংশ আমল করেছেন, যেই মাস গো সেই মাস আমাদের মাঝে চলতেছে। এই শাবান মাসের মধ্যে নবী এত রোজা রাখেছেন, এত নফল ইবাদত করেছেন। এই মাসের মধ্যে যদি আল্লাহর নবী বলেন, আমার যদি কোনো গুনাহগার উম্মত যদি পাহাড় পরিমাণ যদি গুনাহ করে গো, এই রজনীর মধ্যে যদি আল্লাহর কাছে হাত বাড়ায়, আমার আল্লাহ জিন্দেগীর গুনাহ মাফ করে দিবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বলেন, পৃথিবীবাসীরা, ও পৃথিবীবাসীরা, আমি যখন তাকাইয়ে দেখি গো, এই যখন শবে বরাতের রাত চলে আসে, আমার নবী ঘরের মধ্যে আমি দেখতে পাই না, নবীজিকে ঘরের মধ্যে খুঁজে পাই না। আয়েশা হয়রান হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন, কোথায় যেন নবীজিকে খুঁজে পাওয়া যায় না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খোঁজা শুরু করলেন, কোথায় যেন নবীজিকে খুঁজে পাওয়া যায় না গো। নবীজিকে খুঁজতে খুঁজতে আয়েশা তাকাইয়া দেখেন গো, নবীজি জান্নাতুল বাকির সামনে দাঁড়াইয়া চোখের পানি ফালাইতেছে। নবীজি কান্না করেন গো। আয়েশা দেখে দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এই জায়গার মধ্যে এসে দাঁড়াইয়া কান্না করতেছেন গো, আমি আয়েশা খুঁজে আপনাকে ঘরে পাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি এইভাবে কান্না করেন আমি আয়েশা সহ্য করতে পারি না। আল্লাহর নবী দেখে দেখে বলেন, আয়েশা রে, ও আয়েশা, তুমি জানো না এত বড় একটি রাত, এত সুন্দর একটি রজনী চলে যাইতেছে। আয়েশা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি জানেন, আপনার আল্লাহ জানে, আল্লাহ জানে, আর আপনি ভালো জানেন। নবী গো, আমি তো জানি না এত সুন্দর একটি রজনী। আল্লাহর নবী চোখের পানি পালাইয়া বলেন, আয়েশা রে, ও আয়েশা, যেই রজনীর মধ্যে রে আয়েশা অসংখ্য উম্মতদেরকে আমার আল্লাহ ক্ষমা করে দিবে, আয়েশা, এই রজনীর মধ্যে যদি আমার উম্মতের জন্য যদি আমি যদি না কাঁদি রে আয়েশা রে, ও আয়েশা, এই রজনীর মধ্যে আমার কত উম্মতেরা ক্ষমা পাইবে। আয়েশা রে, কিছুক্ষণ আগে আমার কাছে জিবরাইল আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই রজনীর মধ্যে আপনার অসংখ্য গুনাহগার উম্মতদেরকে আল্লাহ ক্ষমা করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ঘুমাবেন না, উম্মতের জন্য আল্লাহর কাছে ভিক্ষা চান।
আয়েশা, এই রজনীর মধ্যে যদি আমার উম্মতের মধ্যে থেকে যদি কোন উম্মত যদি এই রজনীর মধ্যে যদি আমল করে রে, যদি গুনাহ মাফের জন্য যদি নফল যদি রোজা রাখে রে, নফল ইবাদত করে, আয়েশা রে, ও আয়েশা, এই রজনীর মধ্যে আমার আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে। শুধু এটাই শেষ না রে আয়েশা, এমন একটি রজনী যেই রজনীর মধ্যে আমার আল্লাহ মানুষের ভাগ্য পরিবর্তন করে দেয়। আয়েশা রে, ও আয়েশা, এই শবে বরাতের মধ্যে মানুষগুলো যদি কিভাবে দুনিয়ার জমিনে বেঁচে থাকবো, কয়দিন থাকবো, কয়দিন চলাফেরা করব, সামনের বছর কি রকম খাটাবে, মানুষ দুনিয়াতে হায়াত পাবে না পৃথিবীর জমিন থেকে চলে যাবে, এই রজনীর মধ্যে গো আমার আল্লাহ মানুষের ভাগ্য পরিবর্তন করে দেয়। হ্যাঁ পৃথিবীবাসীরা গো, এই রজনীর মধ্যে আমার আল্লাহ পৃথিবীর জমিনের সমস্ত মানুষদের কাছ থেকে আমার আল্লাহ পরীক্ষা করেন, মানুষগুলার কাছ থেকে আমার আল্লাহ পরীক্ষা নেন, মানুষগুলারে পরীক্ষা করেন। দুনিয়ার জমিনের মধ্যে দেখা যায় মানুষগুলারে আমার আল্লাহ কেমন করে পরীক্ষা করেন। এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা ম্যাট্রিক পরীক্ষা দেই, প্রথমে যখন পরীক্ষা আমরা দেই, তারপরে ফাইনাল পরীক্ষা দেই। সর্বপ্রথম যেমন পরীক্ষা দেওয়ার পর আমাদের 3 মাস 4 মাস পরে যেই রকম রেজাল্ট বের হয়, আমার আল্লাহ ডেকে বলেন, পৃথিবীবাসীরা, পৃথিবীবাসীরা, আমার গুনাহগার উম্মতদেরকে, আমার গুনাহগার বান্দাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এইরকম পরীক্ষা করি। আমার বান্দাগুলো শবে বরাতের মধ্যে পরীক্ষা দেবে রে। ও বাবাজিরা, যারা আজকের ময়দানের মধ্যে এসেছেন, এই রজনীর মধ্যে যাদেরকে আমার আল্লাহ পরীক্ষা নেবেন, এই পরীক্ষার মধ্যে কেউ ফেল করার চেষ্টা করবেন না। বাবাজিরা গো, এই রজনীর মধ্যে যদি নফল নামাজ যদি পড়েন, নফল যদি রোজা রাখেন, বেশি বেশি করে আল্লাহ তাআলাকে যদি ডাকেন, চোখের পানি যদি পালান গো বাবা, তাহলে আমার আল্লাহ তোমার লাইলাতুল কদরের মধ্যে আমার আল্লাহ ভালো রেজাল্ট দান করবে। বাবা গো, এই রজনীর মধ্যে যদি তুমি আমল করো, বাবা, এই রজনীর মধ্যে যদি তুমি আমল করো বাবা গো, লাইলাতুল কদরের মধ্যে তুমি ফলাফল পাইবা, এমন ফলাফল পাইবা সামনের বছর সামনের শবে বরাত পর্যন্ত তোমার জিন্দেগি কিভাবে কাটবে, তোমার জিন্দেগি কিভাবে থাকবে। বাবা গো, যদি পরিবর্তন করতে চাও, শবে বরাতের রাতের মধ্যে অন্তত পক্ষে 2 রাকাত নফল নামাজ পড়বা, আল্লাহর কাছে দুহাত বাড়াইয়া বলবা, প্রভু গো, ও প্রভু, আমি বহু গুনাহগার, আমি গুনাহ করতে করতে পাও পড়তে মাথা পর্যন্ত ডুবাই ফেলেছি। বাবা, আমরা আল্লাহর কাছে চাওয়ার মতন চাইতে পারি না গো। যদি রাতের মধ্যে যদি কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে চায়, আমার আল্লাহ কারো দোয়া ফিরাইয়া দিবে না। বাবা, দুনিয়ার জমিনের মধ্যে তাকাইয়া দেখেন বাবা গো, যদি বাবার যদি মাত্র একটি সন্তান থাকে, সন্তানটা যদি স্কুলের মধ্যে যদি আপ ডাউন করে, কিছু যখন সন্তানটা বড় হয়ে যায়, সন্তানটা যখন স্কুলের মধ্যে যাইতে চায় না, স্কুলটা যখন দূরে চলে যায়, সন্তান যখন বাবার কাছে আইসা বলে, বাবা গো, ও বাবা, আমার স্কুল বহু দূর হয়ে গেছে, বাবা আমি হাইটে যাইতে পারি না, আমার বড় কষ্ট হয়, বাবা দিবানি আমার একটা সাইকেল কিনা দিবানি। বাবা ধমক দিয়ে বলে, সন্তান রে, আমি যা অস্তিত্ব আছে সেই অস্তিত্ব দ্বারা তোর সাইকেল কিনে দিতে পারবো না। বাবা যখন ধমক দিল, সন্তানটা যখন স্কুলের মধ্যে যায়, আবার যখন সন্তানটা ঘরের মধ্যে যখন রাতের বেলা যখন বিকাল বেলা স্কুল থেকে ফিরে আসে, আইসা যখন বাবার কাছে বলে, বাবা গো, ও বাবা, তুমি যদি আমার সাইকেল কিনে না দাও আমি কার কাছে যাব? তুমি ছাড়া তো আমার আর কেউ নাই বাবা। বাবা গো, তুমি আমার একমাত্র সম্পদ, তুমি আমার একমাত্র বাবা, তুমি যদি না দাও আমি কার বাবা বলে ডাকবো, কে আমার সাইকেল গিফট করবো? বাবা চোখের পানি পালাইয়া ডেকে বলে, সন্তান রে, যা রে, আমি বাবা কথা দিলাম, সামনের মাসের স্যালারি পাওয়ার পর সর্বপ্রথম বাবারে তোরে আমি একটি মোটর সাইকেল কিনে দেব, তুই স্কুলের মধ্যে যাবি। পৃথিবীবাসীরা, যদি বাবার যদি এত সন্তানের জন্য যদি মায়া হয়, সন্তানকে প্রথমবারের মতন বাবা তাড়াইয়া দিল। দু নম্বর বার যখন সন্তান বাবার কাছে আইসা বলল, বাবার মায়া লেগে গেল, বাবার সাথে সাথে সন্তানের কথা শুনে একটি মোটর সাইকেল দেওয়ার জন্য প্রস্তুতি নিল। পৃথিবীবাসীরা, যদি এরকম ভাবে যদি আমরা আল্লাহর কাছে এই শবে বরাতের রাতের মধ্যে ডাকি, প্রভু গো, ও প্রভু, তুমি মাফ করে দিবা না, যতক্ষণ পর্যন্ত তুমি আমাদেরকে মাফ না করছো ততক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে আমরা হাত আমরা নামাবই না। পৃথিবীবাসীরা, লাইলাতুল শবে বরাতের মধ্যে যদি কোনো মানুষ যদি আল্লাহর কাছে যদি হাত বাড়াইয়া বলে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী করে বলেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, তোরা আমাকে বাধা দিয়েছিলি আমি যেন আদম জাতিকে যেন না বানাই, ওরা পৃথিবীর জমিনের মধ্যে ফসাদ করবে, ওরা গুনাহ করবে। তাকাইয়া দেখ রে, ও ফেরেশতারা, দিনের বেলা বান্দা যখন গুনাহ করবি, সারা বছর যখন গুনাহ করবি, শবে বরাতের মধ্যে রাতের বেলা যখন বান্দা দুরাকাত যখন নামাজ পড়ে আল্লাহর কাছে কাকুতি মিনতি করবে, হাত দুটি বাড়াইবে, যখন চোখের পানি ফেলাইবে, আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে মায়া লেগে যাবে। আবার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার আদম জাতির যখন বানাইছিলাম রে, তোরা বাধা দিয়েছিলি, আর দুনিয়ার জমিনের মধ্যে ফসাদ করবে, আমি আল্লাহ তাআলার গোলামগিরি কখনো করবে না, আমি আল্লাহর যখন ইবাদত করবে না। ফেরেশতারা রে, ও ফেরেশতারা দেখ রে, যখন বান্দা শুনেছি শবে বরাতের রাতের মধ্যে আল্লাহ অসংখ্য মানুষদেরকে ক্ষমা করে দিবে, এই রাতের মধ্যে অসংখ্য মানুষরা মাফ করে দিবে। ফেরেশতারা রে, ও ফেরেশতারা দেখ, আমার বান্দা এমন ভাবে গুনার জন্য আমি আল্লাহর কাছে কাকুতি মিনতি করতেছি, আমার বান্দা গুনাহের জন্য কি রকম চোখের পানি পালায় রে। ফেরেশতারা, আমি আল্লাহ তোদেরকে সাক্ষী বানাইয়া দিলাম রে, আজকে আমি বান্দার উপরে খুশি হইয়া এই শবে বরাতের উসিলায় আমার বান্দার জিন্দেগির গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। ফেরেশতা, তোরা সাক্ষী থাক, তোরা আমি আল্লাহকে বাধা দিয়েছিল, ওদেরকে কেন বানাইলাম? আমি আল্লাহ তোদেরকে বলে দিলাম, ওরা আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আজকের দিন অন্ততপক্ষে তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাকে শবে বরাতের মাগফিরাত, শবে বরাতের রহমত যা কিছু আছে আমি আল্লাহ বান্দাকে দান করে আজকে জীবনের গুনাহ মাফ করে রে, আমি জান্নাতের মালিক আমার বান্দারে আমি বানাইয়া দিলাম। যারা যারা ময়দানের মধ্যে আছেন বাবা গো, এই যদি শবে বরাতের রাতের মধ্যে যদি নফল যদি রোজা রেখে, যদি রাতের বেলা যদি তাহাজ্জুদের নামাজ পড়া, যদি একা একা বইসা যদি আল্লাহর কাছে হাত বাড়াও বাবা গো, চাওয়ার মতন যদি চাইতে পারো, আমার আল্লাহ কারো দোয়া ফিরাবে না। কারণ এই দিনের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত মানুষের জন্য রহমতের দরওয়াজা খোলা দেয়। যদি কেউ যদি চাওয়ার মতন চাইতে পারে, আমার আল্লাহ কারো কাছ থেকে রহমত ফিরাইয়া নেয় না। কত মানুষ আছে আমার আল্লাহ ফেরেশতাদেরকে পাঠায়, ফেরেশতারা রে যা রে আমার গুনাহগার বান্দাগুলার কাছে যা, আমি আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে পাঠাই বান্দাদেরকে যেন রহমতের যেন শ্রীটা যেন মানুষের কাছে দেয়। মানুষগুলা যখন তোমরা ঘুমাইয়া থাকবা, ফেরেশতারা এসে ডেকে ডেকে বলবে, প্রভু গো, তোমার বান্দা ঘুমাইতেছে, তোমার বান্দা তোমার ডাকতেছে না। আর এই শবে বরাতের রাত যারা ঘুমায় না, ফেরেশতারা গিয়ে আল্লাহর কাছে বলবে, প্রভু গো, তোমার অমুক বান্দা ঘুমায় না গো, গুনাহ মাফের জন্য ছটফট করে। মাবুদ, তোমার বান্দার একটি মাত্র কথা, ও আল্লাহ তুমি আমারে মাফ করে দাও গো প্রভু গো। আমরা ফেরেশতারাও দেখে আমরা সাক্ষী দিলাম, তুমি তোমার বান্দারে মাফ করে দাও। তখন আমার আল্লাহকে কত গুনাহ করেছে, কত গুনাহ মালিক হয়েছে, কত গুনাহ করেছে, পাহাড় পর্যন্ত যদি গুনাহ করে আমার আল্লাহ গুনার দিকে না তাকাইয়া জিন্দেগির গুনাহ মাফ করে আমার আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী বানাবে, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ বান্দারে জান্নাতের মালিক বানাই দিলাম। যারা যারা আজকের ময়দানের মধ্যে এসেছেন আল্লাহ তাআলা সকলকে যেন কবুল আর মঞ্জুর করে, এবং যারা এসেছেন সকলকে যেন আল্লাহ তাআলা সেই শবে বরাতের মধ্যে যেন রাতের মধ্যে বেশি বেশি করে যেন আমল করার মতন তৌফিক দান করে। কারণ নবীজি এই মাসের মধ্যে যত আমল করেছেন, রমজান মাস ব্যতীত এই 12টা মাসের মধ্যে থেকে এই শাবান মাসের মধ্যে নবীজি অত্যন্ত বেশি বেশি আমল করেছেন, যে আমলের শেষ সীমা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই মাসের মধ্যে এত রোজা রেখেছেন নবী। এজন্য মুসলমান ভাইয়ারা যারা আজকের ময়দানের মধ্যে এসেছেন, আপনারা এই মাসের মধ্যে এমনভাবে আল্লাহকে খুশি করবেন, রাজি করবেন, যাতে আপনার জীবনটা আল্লাহ যেন পরিবর্তন করে দেয়, আপনাদের রিজিকের মধ্যে যেন আল্লাহ পরিবর্তন দান করে, এবং এই মাসের জন্য আমল দ্বারাতে যেন মানুষের জীবন যেন উন্নতির মধ্যে আসে, এই মাসের আমল দ্বারা যেন আপনার ইমানের যেন জজবা বাড়ে। আল্লাহ তাআলা সকলকে ইসলামের জন্য যেন কবুল আর মঞ্জুর করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।